রুহে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মিলাদ দরুদ শরীফের উসিলায়, আজকের উরস মুবারকের উসিলায় প্রত্যেকটি কবরকে তুমি বেহেশতের বাগান হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই মাওলা গো, জানি না কে কোন আশা নিয়ে তোমার পাক দরবারে দুটি হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, প্রত্যেকটি হাতের নেক বাসনাকে তুমি পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, নেক আমল করার তৌফিক দান করো। প্রত্যেককে নেক হায়াতে তয়বা দান করে দাও। ইয়া আল্লাহ, ইমান ভিক্ষা চাই তোমার দরবারে, যতদিন দুনিয়ায় থাকবো ইমানদার হয়ে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, দুনিয়াবি সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত হইতে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই, অনেকেই অসুস্থ, তুমি রোগ বিমার হইতে সকলকে শেফা দান করো। বিশেষ করে সৈয়দ আহমদ রেজভী সাহেব অসুস্থ মাওলা গো, তোমার পাক দরবারে ফরিয়াদ জানাই, তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী সাহেব কেবলা কাবার উসিলায় তুমি আমাদের ফরিয়াদকে কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, গাউস পাকের তরিকার বরকতে আমাদের ফরিয়াদকে তুমি কবুল মঞ্জুর করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আকল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাক লা ইলাহা ইল্লা।